কি ব্যাপার, বেলের দশটা বাজে তুই দে অন বই রইছ।
রাত না হওয়াইতে আসার মতো কাঁত কাঁত করো, কদুরের তৃপ্তি মিটে ঘুমোতে যাইতাম হারিনে।
এই তুই আর আসার লগে তুলনা কিনলে দিছ?
তোর ভাগ্য বালা যে আর কিছু লগে তুলনা দিন। জীবনটা তেনা তেনা করে দিছ, কি ভাব করছি জানি না, যার শাস্তি হিসাবে তোর মতো মানুষেরা জীবন সঙ্গী হিসাবে হাইছি।
আর বিয়ে করবার লাই তোমরা কইছে টাকে কত বালা বালা সম্বন্ধ আছে আর লাই, কিন্তু আর রাজি হইন।
এমন ভাবে কথা কর মনে হয় যে তোর বিয়ের লাই কোন মন্ত্রী মিনিস্টার আইছিল তুই রাজি হন। আর ভাগ্য বালা কোন ময় মুরব্বী দোয়া করছিল সেটা লাই তোরে হাই গেছি।
এত বক বক খেমা দি যায় বাজার করি আনো, ঘরে রাঁধবার মতন কিচ্ছু নেই।
ওহো, এ বাজার করার ডর আস্তে ধীরে হতাত্তন উঠলাম না, লাভ হইল না। বাজারে তুন সবজি কিয়া কি আনতাম কও?
যেটা যেটা ভালো লাগে তুই আনিও, বাজারে কি নতুন তরকারি চোখে দেয় না।
বাজারে যাইবার আগে নির্দিষ্ট কোনো কিছু ক না, যখন বাজার করি লই আই এবার তুই এটা খাও না সেটা খাও না, সব কিছু তোর বাসা তখন। আল্লাহ মনে হয় বাসা তরকারি ব্যাজ্ঞান মায়লা করে দি দিছে। এমন একটা মানুষের লগে এক সংসার করি এর যে তরকারি নি হিগার ভাল লাগে না।
বাজার থেকে সবজি কিনে আনার পরে।
এ ধর বাজাতন সবজি কিনে আনছি, সুন্দর করে রান্না করো।
ইগিন কি আনছো তুই? হয়তো বাজারে এক কিসিমে তরকারি আনো।
পুরা বাজারে ঘুরে গেলে সবজি আছে এগেন, I এর বাইরে আর কি আনুম? তুই আর একখান তরকারির নাম কর, সামনের দিকে বাজারে এটাই আনুম।
কিনলে কইতাম যাইর, তোর কি চোখ নাই নি? তুই নু আগান চোখে দেও না।
সামনের দিকে বাজার করবে লাই তোরে হারামু চাইও, তখন দেখুম কিয়ে কিয়ে কিনি আনো নতুন তরকারি।
আর কি আর খাই দে কাম নাই আরি, আই বাজার করতাম যাইর।
সারাটা দিন ঘরের ভিতরে এক যাই যাই আর ভাল লাগে না।
কই রে বাদ বাইসি খাইতে আইও।
তোর রান্নার ধরনটাই বুঝলাম না আজ পর্যন্ত। একদিন লবণ বেশি দিয়ালো, আরেকদিন মরিচ কম দিয়ালো, আজ আবার হলুদ বেশি দিয়ে লাইছো, যার কারণে তরকারি মুখে দেওয়া যান না।
এই খেমা দিছি আই আর রানতাম ন, কাইলা তুন তুই রানবে, লম্বা লম্বা কথা কওয়ার দেন তোর রান্দার ওজন দেম।
ঠিক আছে, আয় ঘরের কাজ কাম ব্যাগ গাইন করুম, আর বাইরে তো তুমি ইনকাম করি আই আরে খাওয়াইবে।
ঠিক আছে, তুই যদি অনুমতি দাও তাহলে আই সারি একান ঠিক করুম, হে বেতনের টেয়া দি তোরে খাবাম।
ক্ষমা দ, তুই ইনকাম করি আরে খাওয়াইবে, আর হেয়া সায় বই থামু। তুই যে কদ্দুরা হারবে অন্তত হে ধারণা আর আছে যে মানুষে ঘরে সুন্দর করে রান্না কদ্দুরা হারে না, হে মানুষে বলে ইনকাম করি আবার খাওয়াইবো। বাহ,
এরে ওই তুই যদি আর একবার এই কথা কও তাহলে আই কাইলে বার গোয়ার চলে যাও।
এরকম চলতে থাকলে গতবারের মতো হাসায় বাপের বাড়ি চলে যাব। তোরে একটা সমস্যা তুমি বাইসাইলে বুঝো না, আমি তোর লগে শতা নিয়ে না করি, অন্তত এই জিনিসটা তো একটু বোঝার চেষ্টা করবে। তোর রান্না যদি স্বাদ না হইতো তাইলে কি আর আমি হইতো বেলা ঘরে খাইতাম নি, আমি তো হোটেলের তুনে খাই চলেই আইতাম। ইকেন তো এমনি কইয়ে রে না এতক্ষণ।
তুই অজ্ঞা খালি কেবল আর মেজাজ গরম করি দো।
তোর মেজাজ আছে বিদায় না গরমর লাগছে, নইলে কি আর লগে কে চিল্লা চিল্লি করতে নি। তোর লগে দেখা গেছে হুদাও আয় ঘরে ঝগড়া করুম, এগুলো লয়ে মান অভিমান করবে না, এই ঝগড়াঝাটি এগুলা করা স্বামী স্ত্রীর অধিকার।
যেটা কইছো এটা যেন মনে থাকে, জন আয় কে কে করুম এটা যেন তোর মাথা থাকলে হইব।
নতুন কোনো বিপদ হইতলাম নি কইতাম আইতাম ন। হে আল্লাহ রক্ষা করিও।
বিয়েলে গতন যাইতে আর টিয়া দুই হাজার দিয়ে যাইবে।
এই তো কানের কাছে ফ্যান ফ্যানানি শুরু হয়ে গেছে।